আসসালামু আলাইকুম। আমি আজকে আমার আলিফ হাসপাতালের চেম্বারে আছি। অনেকে জিজ্ঞেস করে, এটা হাটহাজারীতে আসলে আমার বাড়ির পাশে চেম্বারটা। আমাদের রোগীরা কানে শোঁ শোঁ নিয়ে জীবন অতিষ্ঠ, তাই না?
জি স্যার।
হ্যাঁ, আপনার একটু হিস্ট্রি বলেন তো আমাকে, আপনার কানে শোঁ শোঁ বলেন।
আমি এখানে না আসার আগে, স্যারের কাছে না আসার আগে আমার শব্দটা, কানের শব্দ একটু বেশি ছিল। তো ওই স্যারের কাছে যখন দুই তিনবার আসলাম, দুই তিনবারে এসে ওষুধগুলি খেয়ে একটু আগের চেয়ে অনেক কমে গেছে।
কমে গেছে। আসলে আমাদের কানে শব্দ হওয়া, শোঁ শোঁ হওয়া, ঝিঝি পোকার মতো শব্দ হওয়া, রেলগাড়ির মতো শব্দ হওয়া, কানে শোঁ শোঁ কেন হয় সেটা বের করতে হবে, ঠিক আছে?
জি স্যার।
জি। কারণ শোঁ শোঁ বিভিন্ন কারণে হতে পারে। কানে পর্দা ছিদ্র থাকলে, ঠিক আছে? আমাদের ইউস্টেশিয়ান টিউব ডিসফাংশন থাকলে অথবা নালী ব্লক থাকলে। ওনার যেটা ছিল, ওনার কানটা আপনার ভার ভার হয়েছিল না?
জি স্যার।
ওনার আগে কানটা পুরো ভার হয়েছিল, কান ভার কমে গেছে, ওনার শোঁ শোঁ কমে গেছে, তাই না?
জি স্যার।
এই কানটা ভার হয়েছিল, ঠিক আছে? আমাদের যদি এই ওএমই থাকলে, যেটা বলে ওটার ইফিউশন থাকলে, তারপর হচ্ছে আমাদের রোগীদের যদি আমাদের অনেক সময় সেন্সরি নিউরাল হিয়ারিং লসে কিন্তু আমাদের কি হয়, আমাদের রোগীদের কানে শোঁ শোঁ করে, অনেক সময় টেনশন থেকে হয়, অনেক সময় ঘুম না হলেও কিন্তু হয়। আপনার ঘুম যেদিন কম হয় সেদিন হয় না?
জি স্যার।
হ্যাঁ।
ঘুম কম হলে
এরপরও ডায়াবেটিস থাকলে হয়, আমাদের বিভিন্ন কারণ আছে। ইভেন কানের মধ্যে যদি ময়লা জমে থাকে, ইমপ্যাক্টেড ওয়াক্স বলে, সেটাতে কিন্তু আমাদের কি হয়, এই যে কানের মধ্যে শোঁ শোঁ হতে পারে, ঠিক আছে? এগুলো মেইন হচ্ছে কানের শোঁ শোঁ কমার জন্য হচ্ছে আপনাকে কান থেকে কি করতে হবে, কারণটা বের করতে হবে, কেন শোঁ শোঁ হচ্ছে, তাই না? যেমন আমাদের ভাইয়াটা আমার কাছে আসছিল, আপনি দীর্ঘদিন ধরে আপনার এই কানে শোঁ শোঁ করতো না?
জি স্যার।
আর আশা ছেড়ে দিয়েছিলেন যে ভালো হবেন না আর?
আমি তো স্যার আশা ছেড়ে দিই 2004 সাল থেকে স্যার এটা শুরু।
হ্যাঁ, 4 সাল, ভালো হয় না কখনো?
আমি অনেক চিকিৎসা করলাম, জি স্যার। ভালো হয় না।
হ্যাঁ, ওনার বেসিক্যালি প্রবলেমটা বলি, উনি আমার কাছে আগের রোগী, ওনার কানটা দেখাই, ওনার দুইটা দেখাচ্ছি, ঠিক আছে?
এটা স্যার, কানটা হচ্ছে এটা। সমস্যাটা এটা।
এটা হচ্ছে এটা একটা কান, এই মেইনলি এই কানটা না?
এটা হচ্ছে ভালো কান। হ্যাঁ, জি স্যার।
দেখেন।
কানের কোনো ছিদ্র ফাটা এরকম কোনো
কিছুই নাই, ঠিক আছে? নর্মাল কান, তাই না?
জি স্যার।
ওনার বেসিক্যালি প্রবলেম ছিল, একটু বলি আমি, ওনার কি প্রবলেম ছিল বলি আমি, দাঁড়ান একটু দেখাই আবার ভালো করে। দেখি, এটা ওনার কান, ঠিক আছে?
জি স্যার।
ওনার কিন্তু কানের মধ্যে কোনো পর্দা ছিদ্র কিছু ছিল না, ওনার মেনলি ইউস্টেশিয়ান টিউব ডিসফাংশন ছিল। এই টিউবটা দেখো তো, দেখো দেখো। যে এটা ছিল টিউব ডিসফাংশন, বুঝছেন?
জি স্যার।
এই জন্য আপনার কানটা ভার ভার ছিল, তাই না?
জি স্যার।
মাথা ঘুরাইতো, মাথা ঘুরাইতো না ভাইয়া?
হ্যাঁ, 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 স্যার।
এখন কোনো মাথা ঘোরানো আছে?
না, এখন তো মাথা ঘুরানি নাই স্যার।
খুশি হয়েছেন? এই মাথা ঘোরানি কতদিন ছিল?
মাথা ঘুরানি স্যার প্রায় 15 দিন, এক সপ্তাহ পর পর আসতো স্যার।
আমাদের অনেক রোগীদের মাথা ঘুরায়, ঠিক আছে?
যখন ঘুমাতে পারবো।
আমি বলবো মাথা ঘুরালে কিন্তু অবশ্যই একটু কানটা চেক করবেন। কানে কিন্তু একটা কজ কিন্তু মাথা ঘোরানো, ঠিক আছে? টিউব, আমাদের যদি এই টিউব থাকে, ইউস্টেশিয়ান টিউব ডিসফাংশন হয়ে যায়, মানে এই টিউব যদি ব্লকেজ হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের রোগীদের শোঁ শোঁ করে, মাথা ঘোরায়, ঠিক আছে? এখন কেমন লাগে ভাইয়া?
এখন তো স্যার মোটামুটি একটু হালকা লাগে।
খুশি হয়েছেন?
জি স্যার।
ওকে, ঠিক আছে, তাহলে আমরা একটা নিয়মকানুন শিখিয়ে দিব।
জি স্যার।
ইনশাল্লাহ সুস্থ যাবেন, ঠিক আছে? Thank you, thank you.